নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। আমি সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, ওয়াকফ সংশোধনী নিয়ে স্থগিতাদেশ দিলেন না প্রধান বিচারপতি। কাল ফের শুনানি সুপ্রিম কোর্টে। হিংসার ঘটনার উদ্বেগ প্রধান বিচারপতি। জেলা শাসকের ক্ষমতা নিয়ে বারবার প্রশ্ন। হিন্দু মন্দিরেও কি কমিটিতে রাখা হয় মুসলমানদের? তিরুপতির মন্দিরে কি মুসলমানরা কমিটিতে রয়েছেন? প্রশ্ন প্রধান বিচারপতি। এরপর কি হিন্দু মন্দিরের কমিটিতে মুসলমানদের রাখা হবে? কেন্দ্রের কাছে জানতে চাইল সুপ্রিম কোর্ট। সম্পত্তি দখলের চেষ্টা কেন্দ্রীয় সরকারের, বললেন আইনজীবী কপিল সিব্বল। সামশেরগঞ্জের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, দাবি মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের। নতুন করে অশান্তি হয়নি, জানালো প্রশাসন। মুর্শিদাবাদে মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ইমামদের সভায় নবান্নকে টাকা দেওয়ার নির্দেশ মমতার। যে বিধানসভায় গন্ডগোল হয়েছে তা কংগ্রেসের দখলে, বললেন মমতা। এবার আসবো বিস্তারিত খবরে। ভবানী ভবনে মুর্শিদাবাদের ঘর ছাড়াদের নিয়ে এলেন সুকান্ত। ডিজির সঙ্গে দেখা করতে চাই দাবি বিজেপি রাজ্য সভাপতি। ভবানী ভবনের সামনে উত্তেজনা। মুর্শিদাবাদের মৃত সিপিআইএম কর্মীর জন্য হিন্দু শহীদ দিবস পালন করল বিজেপি।
চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এই যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা শহীদ দিবস পালন করছেন, গোটা রাজ্য জুড়ে কি প্রভাব পড়ছে এই মুহূর্তে?
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা।
হিন্দুরা নয়, মুসলমানদের বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে, জানিয়ে দিলেন ঘর ছাড়ারা। আজ মালদায় আশ্রয় শিবিরে আত্মীয়দের সঙ্গে দেখা করতে আসেন হিন্দু শরণার্থীরা।
ধুলিয়ানে। আপনার
পরিস্থিতি পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে।
হ্যাঁ,
রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনবেলা দিনের বেলা খুবই ভালো আছি।
কিন্তু এখন না, সকালবেলাতে একটু
আপনাকে দেখা করতে আসলেন আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে। হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি হয়েছিল?
ওখানে ঝুট ঝামেলা, এটাই মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের বাড়িতেও অ্যাটাক করেছিল?
আমাদের বাড়িতে ঢুকেছিল কিন্তু অ্যাটাক করতে পারেনি।
না, হ্যাঁ ঢুকেছিল, পারেনি,
কোন ওয়ার্ডের বাসিন্দা আপনারা? ধুলিয়ান কোন পাড়া এটা?
আমরা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, গরুহাট ছেদিপাড়া।
বলছি কাদের নেতৃত্বে হচ্ছিল এই হামলাগুলো?
এটা বলতে পারছি না কাদের নেতৃত্বে হচ্ছে এখন।
বলতে পারছি না,
হ্যাঁ,
যারা
মানে যারা যারা এসেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন?
না চিনতে পারিনি, মুখ দেখতে
না আমরা চিনতে পারছি না, আমরা চিনতে পারছি না এখন।
চিনতে পারছি না।
যারা হামলা করে বেশি বেশি হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছিল?
বেছে বেছে হিন্দুরও হচ্ছে, আমরা হচ্ছে, মানে দুটোই করছে। এখন কে কার নামে কি বলবে বলেন এখন।
এখানে এসছেন আপনারা কোথায় এসছেন?
এখানে স্কুলে এসছি, এই যে মেয়েটাকে রাখতে এসছি।
আপনার আত্মীয় স্বজন আছে স্কুলে?
হ্যাঁ, আমার শাশুড়ি আছে।
বাংলায় হিন্দু মুসলিম বিভাজনের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। আরএসএস কে তিনি নিয়ে এসেছেন বাংলায়, বললেন অধীর চৌধুরী।
একদিকে আপনি বিজেপির হাত ধরে বাংলাকে বিভাজনের রাজনীতিতে নিয়ে এলেন, বিজেপির সঙ্গে জোট করেছিলেন আপনি, বিজেপির সরকারে ছিলেন আপনি, আরএসএসকে আপনি বলেছিলেন দেশপ্রেমী, এই আরএসএসকে পশ্চিমবঙ্গে আপনি জায়গা দিলেন। পঞ্চায়েত ভোটগুলোতে যখন কংগ্রেসের কর্মীদের ভোট দেওয়ার অধিকার থাকতো না, তখন আরএসএসের বিজেপির লোকদেরকে যাতে ভোটের নমিনেশন ভোটতে কোনো অসুবিধা না হয়, তাদের জন্য ভোট দিতে কোনো অসুবিধা না হয়, তার জন্য পুলিশকে সমস্ত বলা থাকতো। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার আঠেরো সালে যখন কংগ্রেসের লোক, বামেদের লোকরা ভোটে অংশগ্রহণ করবার জন্য তারা নমিনেশন পেপার ফাইল করতে পারেনি, তখন আপনার পুলিশকে আপনার নির্দেশ ছিল যেন বিজেপির কোনো অসুবিধা না হয়। তাই লক্ষ্য করে দেখবেন, যেখানে কংগ্রেস বাম ভোট করতে পারেনি সেখানে বিজেপিকে আপনি ভোট করতে দিয়েছিলেন। সব চালাকি আপনার জানি আমরা। দু হাজার ষোলো সালে আপনাকে হারানোর প্রায় ব্যবস্থা হয়ে গেছিল, সেই সময় বিজেপি আরএসএস আপনাকে সাহায্য করে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তার জন্য তাদের প্রতি আপনি কৃতজ্ঞ। দেখতে পাচ্ছেন না সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর বিরুদ্ধে মোদী সরকারের আক্রমণ হয়, আপনার বিরুদ্ধে কিছু হয় না। এ তো জানি আমরা দিদি আর মোদির এই খেলের কথা।
মুখ্যমন্ত্রী নিজে বলছেন প্রি প্ল্যান, তাহলে রাজ্য সরকার ব্যবস্থা নিয়ে নেওয়া।
রাহুল আর সোনিয়া গান্ধীকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ইডির বিরুদ্ধে অভিযোগ তুলল কংগ্রেস। আজ সল্টলেকে সিজিও কমপ্লেক্সে অভিযান করে তারা।
এরা কংগ্রেসকে এত ভয় পাচ্ছে, আমাদের খুব ভালো লাগছে যে ডর হাম লোগ কো আচ্ছা লাগ রা হ্যায়। খুব বিখ্যাত হিন্দি সিনেমার ডায়লগ, ওটাই আজকে কংগ্রেস কর্মীরা বলবে, এটাই বিষয়।
দাদা, যেখানে অশান্তি হয়েছে সেটা কংগ্রেসের আসন, জনপ্রতিনিধিরা দায়িত্ব এড়াতে পারেন না। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে মমতার নিশানায় এবার কংগ্রেস। তৃণমূল যদি অশান্তি করতো তাহলে আমাদের জনপ্রতিনিধিদের বাড়ি ভাঙচুর হতো না। আজকে।
ওনাদের শামশেরগঞ্জ যে জায়গা না, আপনারা খোঁজ নিয়ে দেখুন, তিনটে বিধায়ক তৃণমূলের, তিনটে বিধায়ক তৃণমূলের। মুখ্যমন্ত্রী আইদার মিথ্যে কথা বলছেন, নাহলে সত্যি কথা বলার মতো ওনার সাহস নেই। তার কারণ ওনারা, ওনাদের কাছে আমি চিঠি লিখে মুখ্যমন্ত্রীর কাছে বলেছিলাম প্রদেশ কংগ্রেস থেকে যে আপনি সতর্ক হন, রামনবমী এবং ঈদকে সামনে রেখে যে ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে, যে ইঞ্জিনিয়ারিং হচ্ছে, যে আর্কিটেকচারিং প্রসেস তৈরি শুরু হয়েছে, তাকে প্রতিহত করুন। আপনারাই তো, আপনাদের কাছেই তো বলেছি। কেন মোথাবাড়ি আমরা রুখে দিলাম, দমকল আমরা রুখে দিলাম, এখানে কেন রোখা গেল না? পুলিশ কেন দেরি করে এলো?
ঈশা খান চৌধুরী আমার সঙ্গে কথা বলার পর সাংসদ ওখানে পৌঁছলেন, তাকে ঢুকতে দেওয়া হলো না। গতকাল অধীর চৌধুরী গেছিলেন, তাকে বাধা দেওয়া হলো। কারণটা কি? কারণ একটাই, কংগ্রেসের শক্ত ঘাঁটি মালদা মুর্শিদাবাদ। এই ঘাঁটিটায় বিজেপি তৃণমূল যে বাইনারি পলিটিক্স করছে, দাঙ্গা লাগাতে চাইছে, প্ল্যান ওয়ান ওদের ফেল করেছিল ডোমকল এবং মোথাবাড়ি। এবার প্ল্যান টু, ওরা গিয়ে সেই মায়ের কোল খালি করে দিলেন, সেই রক্ত ঝরিয়ে দিলেন।
কংগ্রেসের বিরুদ্ধে ইডি ব্যবস্থা নিলে রাজনৈতিক প্রতিহিংসা হয়, আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুর্নীতি বলা হয়। কেন এই দ্বিচারিতা? প্রশ্ন তুললেন কুণাল ঘোষ।
হেরাল্ড ইস্যুতে এই যে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকে যে চার্জশিট দিয়েছে ইডি, তো এটার উপর এই মুহূর্তে এটার উপর দাঁড়িয়ে সবিস্তার কোনো রিয়াকশন দিতে চাই না। শুধু কংগ্রেস যেভাবে বিবৃতি দিচ্ছে, চার পাঁচজন লোককে নিয়ে মিছিল করছে, আমি শুধু বলবো ইডি কংগ্রেস নেতা নেত্রীদের চার্জশিট দিলে তখন ইডি খারাপ, আর কথায় কথায় ইডিকে দিয়ে তৃণমূলের পেছনে লাগালে বা তৃণমূল নেতাদের বিরুদ্ধে ইডি কিছু করলে তখন সেটা হচ্ছে সত্যি এবং কেন ওকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই কথাগুলো তৃণমূল যে এখন পাল্টা বলছে না যে ইডি চার্জশিট কেন দিয়েছে, কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এই কথাটা যে আমরা বলছি না, এটা কংগ্রেসের সৌভাগ্য। কংগ্রেস এই রাজ্যে বিজেপি আর সিপিএম এর দালালি করতে করতে সিবিআই এর চার্জশিট, ইডির চার্জশিট, কেন গ্রেপ্তার হবে না, কথায় কথায় তো এই কংগ্রেস নেচে বেরিয়েছে। তো আজকে যখন সোনিয়া গান্ধী আর রাহুল গান্ধীকে চার্জশিট দিয়েছে তখন ইডি খারাপ, ইডি চক্রান্ত করছে, ইডি প্রতিহিংসা পরায়ণ, এই কথাগুলো বলছেন কেন? এগুলো তো আমরা গোড়ার থেকে বলে আসছি।
ওয়াকফ মামলা শুনবে দেশের কোন হাইকোর্ট তা নিয়ে কাল সিদ্ধান্ত নেবে প্রধান বিচারপতি। শুনেছি দিল্লি আদালত ওয়াকফ বোর্ডের জমিতে, বললেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বিষয়টা স্পর্শকাতর, জানালো সুপ্রিম কোর্ট। সংসদ ভবন ওয়াকফ বোর্ডের জমিতে, আদালতে বললেন আইনজীবীরা।